বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে আরাকান আর্মির ডান হাত খ্যাত তোফায়েল চেয়ারম্যানের ভয়ঙ্কর চোরাকারবারি সাম্রাজ্য। চোরাকারবারে বাধা দেয়ায় বিজিবির ওপর হামলা, তোফায়েলের খুঁটির জোর আরাকান আর্মি। বিস্তারিত দেখুন বান্দরবান ও নাইক্ষ্যংছড়ি থেকে মইনতকি ও মংথোয়াই তঞ্চঙ্গার পাঠানো চার পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। সম্প্রতি বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা চেয়ারম্যান তোফায়েল আহমেদ ও তার আদিবাসী কতিপয় সাঙ্গপাঙ্গ কর্তৃক বাংলাদেশের ভূখণ্ডে আরাকান আর্মিকে লোকবল সংগ্রহে সহযোগিতা করা এবং প্রকাশ্যে মদদ দেওয়ার চাঞ্চল্যকর তথ্য নিয়ে অগ্রযাত্রার ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্ব প্রকাশ হয়। প্রতিবেদনটি অগ্রযাত্রার প্রিন্ট ও ভিডিও সংস্করণে প্রকাশিত হবার পর ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। এরই ধারাবাহিকতায় আজ অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে আমরা তুলে ধরতে চলেছি মিয়ানমার সীমান্তবর্তী নাইক্ষ্যংছড়ি উপজেলায় তোফায়েল চেয়ারম্যানের যোগসাজশে গড়ে ওঠা চিহ্নিত মাদক চোরাকারবারি ও সন্ত্রাসী বাহিনীর সদস্যদের পরিচয়। আমরা আরও একবার খুলে দিতে যাচ্ছি জনপ্রতিনিধির ভদ্রবেশী মুখোশে ঘুরে বেড়ানো তোফায়েল চেয়ারম্যানের আসল বীভৎস রূপের মুখোশ। নাইক্ষ্যংছড়ি ও বান্দরবন এলাকায় গত 2 সপ্তাহ ধরে অগ্রযাত্রার অনুসন্ধানী সাংবাদিকদের সরেজমিন অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী, তোফায়েল আহমেদ ওরফে তোফায়েল চেয়ারম্যান 2001 সাল পরবর্তী সময়ে তৎকালীন ক্ষমতাসীন জোটের অংশ বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা পরিচয় দিয়ে দলটির নাম ভাঙিয়ে ব্যাপক অপকর্ম চালান নাইক্ষ্যংছড়ির বিভিন্ন এলাকায়। সাংগঠনিক আদর্শ বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকায় সে সময়ই তোফায়েলকে বহিষ্কার করে জামায়াত ইসলামী। পরবর্তীতে 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভোল পাল্টাতে দেরি করেননি তোফায়েল। আওয়ামী লীগের এমপি বীর বাহাদুর ওশে সিং সহ কক্সবাজার ও বান্দরবানের একাধিক আওয়ামী এমপির পদলেহন শুরু করেন তিনি। নিজেকে পরিচিত করেন আওয়ামী লীগ নেতা হিসেবে। তবে বিপরীতে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের নেক নজরও ছিল তার প্রতি। কারণ ততদিনে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তোফায়েলের কাঁচা টাকার গন্ধ পেয়ে গেছেন। তোফায়েল টাকা কামানো কিংবা ক্ষমতা অর্জনের প্রশ্নে কখনোই কোনো আদর্শের ধার ধারেননি। এমনকি আওয়ামী লীগ শাসনামলের বিতর্কিত নির্বাচনগুলোর মধ্যেই মোটা অঙ্কের টাকার বিনিয়োগ করে বাগিয়ে নেন উপজেলা চেয়ারম্যান পদ। আগের পর্বে আমরা তুলে ধরেছিলাম, নির্বাচনে জয় কিনতে বীর বাহাদুর ওশে সিংকে তোফায়েল চেয়ারম্যান যে মোটা অঙ্কের টাকা দিয়েছেন, নাইক্ষ্যংছড়িতে বাংলাদেশি ভূখণ্ড ব্যবহার করতে দেওয়ার শর্তে তোফায়েলকে সেই টাকার যোগান দিয়েছিল আরাকান আর্মি। তবে অগ্রযাত্রার কাছে আসা হালনাগাদকৃত তথ্য বলছে, শুধু আরাকান আর্মিই নয়, প্রায় এক যুগ আগে তোফায়েলের গড়ে তোলা মাদক চোরাকারবারি ও সন্ত্রাসী গ্যাংয়ের সদস্যরাও তোফায়েলকে মোটা অঙ্কের ফান্ড জোগাড় করে দেন সেই নির্বাচনে জয়ী হতে। আর তাই তোফায়েল নির্বাচনে জয়ী হয়েই সবার আগে বিজয়ের মালা পরিয়ে দেন নাইক্ষ্যংছড়ির চিহ্নিত মাদক কারবারি, চোরাকারবারি ও সন্ত্রাসীদের গলায়। অর্থাৎ এর তাৎপর্য হলো, এ বিজয় শুধু তোফায়েলের নয়, বরং এ বিজয় আরাকান আর্মি এবং স্থানীয় মাদক চোরাকারবারি ও সন্ত্রাসীদেরও।
অগ্রযাত্রার হাতে এসেছে তোফায়েল চেয়ারম্যান বাহিনীর তেমনই কয়েকজন চিহ্নিত সদস্যের ছবি, যাদের গলায় পরম আনন্দে বিজয়ের মালা পরিয়ে দিচ্ছেন খোদ তোফায়েল চেয়ারম্যান নিজেই। এর মধ্যে রয়েছে একাধিকবার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিপুল পরিমাণ মাদকসহ আটক এবং কয়েকটি মামলার আসামি কুখ্যাত মাদক কারবারি ও চোরাকারবারি জসিম উদ্দিন মেম্বার, চিহ্নিত ইয়াবা কারবারি আব্দুল মতলব, চিহ্নিত ইয়াবা কারবারি মোহাম্মদ আলী, কুখ্যাত চোরা কারবারি কচ্ছপিয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ড মেম্বার জসিম উদ্দিন, মিয়ানমারে চোরা কারবারের মাধ্যমে অর্থ পাচারকারী কলিমুল্লাহ, ইয়াবা কারবারি মোহাম্মদ ফয়সাল, কুখ্যাত সন্ত্রাসী ও চোরাকারবারি শাহেন শাহ আফ্রিদি, ইয়াবা কারবারি ফরিদ, ইয়াবা ও চোরাকারবারি আব্দুর রশিদ, ইয়াবা কারবারি মোহাম্মদ কাজল, চোরাকারবারি মোহাম্মদ আলী, যুবলীগ নেতা ও কুখ্যাত চোরাকারবারি শাকিল শিকদার সহ আরও অসংখ্য অপরাধী। এর মধ্যে তোফায়েলের ঘনিষ্ঠ সহযোগী জসিম মেম্বার, শাকিল শিকদার ও সোহেল শিকদার সহ তোফায়েলের গ্যাংয়ের কয়েকজন সম্প্রতি চোরাচালানের পণ্য নিতে বাধা দেয়ায় 11 বিজিবি ব্যাটালিয়নের একটি টহল দলের ওপর হামলার মতো দুঃসাহসও দেখিয়েছে। এ ঘটনায় নাইক্ষ্যংছড়ি থানায় মামলা হলেও গডফাদার তোফায়েলের অভয়ে বিজিবির ওপর হামলার পরও বুক ফুলিয়ে এলাকায় ঘুরছে হামলাকারীরা। মূলত তোফায়েল এখন বাংলাদেশের প্রশাসনকে তেমন একটা তোয়াক্কা করেন না বলেই নিশ্চিত করেছে তারই ঘনিষ্ঠ একটি সূত্র। কারণ তোফায়েল বান্দরবান অংশে ইতোমধ্যে আরাকান আর্মির ডান হাত হিসাবে খ্যাতি লাভ করেছেন। তাই তিনি ও তার সহযোগীরা বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তোয়াক্কা না করে নাইক্ষ্যংছড়ির সীমান্তে দেদারসে চালিয়ে যাচ্ছেন মাদক ও চোরা কারবারের রাজত্ব। আর এতে বাধা হয়ে দাঁড়ালে বিজিবির ওপর হামলা করতেও দ্বিধা করছে না তোফায়েল বাহিনী। সাম্প্রতিক ঘটনা তারই উদাহরণ। একটি সময় আদিবাসীদের সাথে সম্প্রীতি বিনষ্টের লক্ষ্যে বৌদ্ধ ধর্মীয় পবিত্র স্থান বৌদ্ধবিহারে হামলা চালানো তোফায়েল চেয়ারম্যান এখন ভোল পাল্টে বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ আরাকান আর্মির দালাল হিসেবে বাংলাদেশের ভূখণ্ডে কাজ করছেন কেবল টাকা ও ক্ষমতার লোভে। দীর্ঘদিন আওয়ামী লীগের নাম ভাঙিয়ে চলার পর ক্ষমতার পরিবর্তনের পর অতি সম্প্রতি পোল্টিবাজ তোফায়েল আবারও ভোল পাল্টে এবি পার্টিতেও যোগ দিয়েছেন বলে জানা গেছে। নাইক্ষ্যংছড়ির জনমনে এখন একটাই প্রশ্ন, কুখ্যাত তোফায়েল চেয়ারম্যান তার পোল্টিবাজি আর সন্ত্রাসের রাজত্বের শেষ কোথায়? এ ব্যাপারে দেশের প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অতি দ্রুত তদন্তপূর্বক কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি সকলের। অন্যথায় তোফায়েল চেয়ারম্যানের স্বার্থবাদিতার চক্করে আরাকান আর্মির হাতে ভূলুণ্ঠিত হবে দেশের সার্বভৌমত্ব, নাইক্ষ্যংছড়ি সহ বান্দরবান হয়ে উঠবে তোফায়েলের সন্ত্রাসী বাহিনীর একক স্বর্গরাজ্য। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে আমরা তুলে ধরব তোফায়েল চেয়ারম্যানের আরও অজানা অপরাধের সবিস্তার তথ্য। চোখ রাখুন অগ্রযাত্রায়।